আঠারো। পুরোনো ঢাকার এইখানে, পুরোনো ঢাকার এইখানে, হ্যাঁ এইটাই তো, এই তো তার খালার বাড়ি। কত এসেছেন, তবু যেন আমিনা বাড়িটাকে চিনতে পারছেন না। কি করেই বা চিনবেন? কখনো তো লোহার গেট এমন করে বন্ধ দেখেননি। লোহার গেটে বিরাট তালা ঝুলছে। কোথায় গেছেন তার খালা আম্মা কিংবা তার খালাতো ভাইয়েরা? স্বামী ও সন্তানদের নিয়ে আমিনা যেন অকুল সমুদ্রে পড়লেন। আম তো সময়ও বেশি নেই, বিশ পঁচিশ মিনিটের মধ্যেই কারফিউ শুরু হয়ে যাচ্ছে। ফিরোজকে ছেড়ে দিয়ে কি ভুলটা যে হয়ে গেল, এবং সেজন্য সম্পূর্ণ দায়ী আমিনা। এখানে সংকীর্ণ গলিতে গাড়ি ঢোকালে বেরোতে অসুবিধা হতে পারে বিবেচনা করে বড় রাস্তার পাশে গাড়ি দাঁড় করিয়ে এটুকু পথ পথ সামান্যই ফিরোজ তাদের এগিয়ে দিতে চেয়েছিলেন। চলুন ভাবি, আপনাদের পৌঁছে দিই। না ভাই, কিছু দরকার নেই, এটুকু আমরা দিব্যি পৌঁছে যেতে পারব। পারলে কাল সকালে একবার খোঁজ নেবেন। সুদীপ্তদের বড় সুটকেসটা হাতে নিয়ে ফিরোজ তাদের সাথে পা বাড়িয়েছিলেন। মীনাক্ষীও বেরিয়ে এসেছিলেন গাড়ি থেকে। বেশ তো, ওদের একটু পথ হেঁটে গিয়ে আমরা একেবারে তাদের পৌঁছে দিয়ে আসি। কিন্তু আমিনা এ ব্যবস্থায় কিছুতেই রাজি হলেন না। এই তো সামান্য দুপা গিয়ে সাত নম্বর বাড়ি, অকারণে আর কষ্ট করতে দেব না আপনাদের, সুটকেসটা আপনি ওকে দিন। বলেই অবলীলাক্রমে একটা ব্যাগ তিনি কাঁধে ঝুলিয়ে নিলেন এবং অন্যটা বাঁ হাতে নিয়ে ডান হাতে এলাকে ধরে পথ চলা শুরু করলেন। অতঃপর স্ত্রীকে অনুসরণ করা ছাড়া গত্যন্তর কি? তার একটা হাত বেলা ধরেই ছিল, অন্য হাতে ফিরোজের কাছ থেকে সুটকেসটা তিনি নিয়ে নিলেন এবং খুব একটা মলিন হাসি হেসে বিদায় নিলেন বন্ধুর কাছ থেকে। আমিনা বলে দিলেন, কাল কিন্তু ভাবিকে নিয়ে আসবেন, এই সামনের সাত নম্বর বাড়ি। আসব? হয়তো ফিরোজ আসবেন, কিন্তু সে তো সেই আগামীকাল নটার আগে নয়। তারা এমনি বেকুবের মতো কাজ করেছেন যে ফিরোজের বাড়ির নম্বরটাও নেননি। তালা ঝোলানো লোহার গেটের সামনে স্বামী ও সন্তানদের নিয়ে আমিনা তখন কি ভাবছিলেন? না, কিছুই ভাবেননি। অত ভেবে কাজ করা মেয়েদের অভ্যেস নয়। তিনি সোজাসুজি স্বামীকে বললেন, এখন কি করবে করো, আমি তো আর ভাবতে পারছি নে। কেন পারবে না শুনি? সেই দুপুর থেকেই তো খালার বাড়ি খালার বাড়ি করছিলে, ঠেলাটা সামলাও এবার। কিন্তু ঠেলাই যদি সামলাবেন তাহলে আর স্ত্রীলোক হতে গেলেন কেন? এতক্ষণ তো বেশ প্রবল পরাক্রম দেখানো হচ্ছিল, এখন যে বেকায়দায় পড়েছেন অমনি অবলা সেজে বসলেন, কি করবে করো, আমি তো আর পারি নে। হ্যাঁ, আমরা সব পারি, পুরুষ যখন হয়েছি। তোমরা দয়া করে কেবলই তালগোল পাকাবে আর আমরা খুলব, সেই জন্যই তো আছি আমরা। সুদীপ্ত পাশের বাড়ির দরজায় গিয়ে কড়া নাড়লেন, বেশ কয়েকবার জোরে জোরে। কড়া নাড়ার পর ভেতর থেকে একটা নারীকণ্ঠের সাড়া পাওয়া গেল। কে? কাকে চান? আপনাদের সাথে আমরা একটু কথা বলতে চাই, আমরা বিপদে পড়েছি, একটু খুলবেন?
আপনারা কারা? বাড়িতে কোনো পুরুষ নেই? তাহলে আপনার কাছেই না হয় দুটো কথা শুধিয়ে নিতাম, একটু যদি খুলতেন। আপনি কেমন ধারাবদ্ধ লোক, বলছি বাড়িতে পুরুষ নেই, তাও কপাট খুলতে বলেন, তাও আবার এই কারফিউ আওয়ারে। না না দেখুন, মানে আমার সঙ্গে আমার স্ত্রী আছেন। আমিনার দিকে তাকিয়ে, এই যে তুমি একটু কথা বলো না। খুব আস্তে বিড়বিড় করে আমিনা বললেন, আমি কি বলবো, তোমারই বুদ্ধির দৌড় একটু দেখা যাক। কিন্তু স্বামীকে এই কথা তিনি শোনালেও বুঝতে তার কোনোই অসুবিধা ছিল না যে এই অবস্থায় তার এখন এগোনো কর্তব্য। সত্যিই তো, কারফিউ আওয়ারে কোনো স্ত্রীলোক কোনো পুরুষকে বাড়ির দরজা খুলে দেবে, এটা ভাবা যায়? কথাটা শুনতে তো কেমন। আমিনা একটু এগিয়ে বললেন, আমরা ভাই হঠাৎ বড় বিপদে পড়ে গেছি, একটু যদি খুলতেন। একটুখানি খুলল কপাট, নয় জানলা। জানলার ফাঁক দিয়ে মহিলা আমিনার সাথে কয়েকটি কথা বললেন। আমিনা তার খালার কথা শুধালেন, পাশের বাড়িতেই থাকতেন, অতএব কোথায় গেছেন সেটা যদি জানা যেত। কিন্তু জানা গেলেও বা কী লাভ। তারা ভাই বুড়িগঙ্গার ওকারে সে জিঞ্জিরায় চলে গেছেন। কালই গেছে নাকি? না, কাল যেতে পারেননি, আজ সকালে গেলেন। আমরা কত মানা করলাম, সবাই মিলে আসুন, একসাথে থাকি, কপালে যা আছে তার তো আর রদ হবে না। কিন্তু কে শোনে ভাই? আমরা তাহলে কি মুশকিলে পড়লাম বলুন তো? এখন তো আর ফিরতেও পারি নে। বাসা থেকে বেরিয়ে কি ভুলটাই যে করলাম। কোথায় বাসা ছিল আপনাদের? আর বলবেন না ভাই, নীলক্ষেতে থাকতাম আমরা, উনি বিশ্ববিদ্যালয় অধ্যাপক। কে রে বুলা? বলতে বলতে একজন প্রৌঢ়া এসে দাঁড়িয়েছিলেন ঘরের মধ্যে। বুলা মুখের কাছে আঙুল এনে সংকেতে আমিনাকে চুপ থাকতে বললেন এবং প্রৌঢ়াকে যা বলার তা নিজেই বললেন। খুব চাপা স্বর, কিছু তার শোনা গেল, কিছু গেল না। অবশেষে বুলা নামক মেয়েটি তাদের একটু অপেক্ষা করতে বলে প্রৌঢ়াকে নিয়ে ভেতরে চলে গেলেন। কিন্তু কিছুক্ষণের মধ্যেই ফিরে এলেন বুলা। বুলা নিজেই কপাট খুলে তাদেরকে ভেতরে নিয়ে বসালেন। ঘরে একখানা টেবিল এবং কয়েকখানা কাঠের চেয়ার ছিল। সেখানে তাদের বসতে দিয়ে তিনি বললেন, একটা কথা, কেউ এসে কড়া নাড়লে খুলে দেবেন না কিংবা কোনো প্রকারে সাড়া দেবেন না যেন। আমিনা শুধু সম্মতিসূচক মাথা নাড়লেন। বুলা আবার যথারীতি ঘরে খিল তুলে দিয়ে ভেতরে চলে গেলেন। হ্যাঁ, মাত্র এইটুকুর জন্যেই এখন খোদার কাছে মনে মনে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করলেন সুদীপ্ত। আমিনা কিন্তু খোদার অবিচারকে স্মরণ করলেন। এত বিপদের পরও ভাগ্যের এই পরিহাস! কাল কত করে বললাম চল খালার ওখানে যাই, কাল এলে তো এই বিপদটা হতো না। দিব্যি খালাদের সাথে ওপারে জিঞ্জিরায় চলে যেতাম, কেমন নিরাপদে থাকতাম। কিন্তু নিরাপদ আশ্রয় খোদা আমার কপালে লেখেনি। এখন এখন কি সারা রাত এখানে ছেলে মেয়ে নিয়ে বসে কাটাতে হবে? ইতিমধ্যেই বেলা তার আব্বার কাছে আবেদন করেছে, আব্বু কি খাব? সত্যিই তো, কি খাওয়ানো যায় ছেলে মেয়েদের? সঙ্গে বিস্কুট ও গুঁড়ো দুধের টিন আছে, কিন্তু পানি?
বাংলাদেশে পানি চাইলে অবশ্যই পাওয়া যায়, কিন্তু সে চাওয়ার ভার তো আমিনাকে দিতে হয়। আমিনাকে বলবে নাকি ভেতর থেকে একটু পানি চেয়ে আনতে? না, সে সাহস সুদীপ্তর হল না। নিজের জন্য চাইলে আমিনা কিছু বলবে না, চেষ্টা করে হয়তো জোগাড় করে এনে দেবে, কিন্তু মেয়ের দরকারে উঠতে বললে দেবে ধমক। মেয়েকে এই দুঃসময় ধমক খেতে দেওয়ার চেয়ে একটু সোহাগ দেওয়া উত্তম বই কি। সুদীপ্ত মেয়েকে সোহাগ দিয়ে ভোলাতে চাইলেন।
একটু কষ্ট করে থাক মামুনি, একটুখানি। মায়ের কাছে একটা চেয়ারে বসেছিল অনন্ত। ছেলেমানুষ হলেও এখন কিছু একটা বলা উচিত বলে তার মনে হল। জি ছোট আপা, যেখানে সেখানে খেতে হয় না, আমরা তো খাচ্ছি নে, তোমার বড় আপা খাচ্ছে না। ছোট বোনকে অনন্তর সান্ত্বনা দেওয়ার ভঙ্গিটা অন্য সময় হলে হাসি জাগত একটু কৌতুকের সঙ্গে, মা বাবা উভয়ে সেটা উপভোগ করতেন। কিন্তু এখন উভয়েরই মনের গভীরে কোনো জমাট তুষার কেন গলতে শুরু করেছিল এবং তা অশ্রু হয়ে বেরোতে চাইলে উভয়েই ছেলেমেয়েদের সামনে প্রখর সতর্কতায় তাকে গোপন করলেন। অনন্ত তার মায়ের কাছে, আব্বার কাছে বেলা। মাঝখানে বেচারা এলাটা কারো সঙ্গ পায় না। সে একবার তার মায়ের কাছে গিয়ে দাঁড়ায়, একবার বা বাপের কাছে। বাপের কাছে এলা শুধায়, এখানে কেন এলে আব্দু, নানিরা কই? নানি অর্থাৎ আমিনার খালার বাড়ি ইতিপূর্বে একাধিকবার এলা এসেছে। এলা তাই চেনে বাড়িটা। সে বাড়ি বন্ধ থাকলে চলো ফিরে যাই। তা না, এখানে কেন? সুদীপ্ত এক হাতে কোলের বেলাকে জড়িয়েছিল, আর এক হাতে এলাকে কাছে টেনে নিয়ে মাথায় পিঠে হাত বুলিয়ে দিয়ে বললেন, তোমার নানিরা একটু বাইরে গেছেন আম্মু, ফিরে এলেই আমরা তোমার নানিদের বাড়ি যাব, কেমন? সেটা ছোট্ট একখানি বাইরের বসার ঘর, পূব দক্ষিণ দুদিকে দুটি জানলা এবং দুটি দরজা। পশ্চিম দিকের দরজা দিয়ে অন্দরমহলে যাওয়া যায়, পূব দিকেরটা রাস্তায় বেরোবার। উত্তর দেওয়াল সংলগ্ন একটি টেবিল এবং খানচারে কাঠের চেয়ার। তাতেই ঘরের অর্ধেক জায়গা জুড়ে ফেলেছে। এই ঘরে তাদের রাত্রিবাস করতে হবে? হয়তো হবে, নিশ্চয়ই হবে। সেজন্য মনে শঙ্কা লাগছে নাকি? এর চেয়েও ছোট ঘরে মানুষ বাস করে না। তবে ইতিমধ্যেই তারা যে ঘেমে উঠেছেন, মার্চের শেষ সপ্তাহের গরম, তদুপরি সারা দুপুর প্রায় পথে পথে কেটেছে। ছেলেমেয়েদের মুখগুলো কেমন শুকনো আর করুণ দেখাচ্ছে। সুদীপ্ত বুকের মধ্যে একটি আহাধ্বনির হাহাকার খেলে গেল। কি যে ভয়াবহ রাত্রি সামনে আসছে! আল্লাহকে ডাকলেন সুদীপ্ত। কিন্তু আমিনা তখনও ভাবছেন, কাল যদি আসতাম। কথা তো শুনবেন না, বন্ধুর বাড়ি যাবেন। কেমন দিব্যি আজ ঢাকার বাইরে গ্রামের খোলামেলা জায়গায় ছেলেমেয়েরা ঘুরে বেড়াত। খালা কি তাকে ফেলে যেতে পারতেন? আমিনার ধারণায় জিঞ্জিরাতে গিয়ে খালারা বেঁচে গেছেন এবং পরম সুখে আছেন। সুখে ছিলেন, কিন্তু ওই একটা দিন, পরদিনই সেখানে পাকিস্তানিরা তাদের কারবার শুরু করেছিল। সেটা তাদের নীলক্ষেতের চেয়ে কম কিছু ছিল না। কিন্তু তাতে এখন কি? ভবিষ্যৎকে তো মানুষ দেখতে পায় না, পেত যদি। অন্তত আমিনা যদি সেই ভবিষ্যতের কিঞ্চিত কল্পনাও করতে পারতেন, তাহলেও এতবার জিঞ্জিরার কথা এখন স্মরণ করতেন না। একদিন তো আমিনাকে স্মরণ করতে হয়েছিল।
জিঞ্জিরাতে যাওয়া হয়নি যে, সেটা আল্লাহর অপার কৃপা। আল্লাহর কৃপাতেই তারা বেঁচেছেন, তার খালারা কেউ বাঁচেননি। সারা জিঞ্জিরা কয়েক ঘণ্টার মধ্যেই শ্মশান হয়ে গিয়েছিল। এক ঘণ্টা পর প্রায় পাঁচটার দিকে সেই বুলা নামে মহিলাটি আবার এসেছিলেন। চারটে থেকে কারফিউ শুরু হয়ে গেছে, এ অবস্থায় আপনাদেরকে যেতে বলতেও পারিনে, আবার থাকবেন যে তারও অসুবিধা বিস্তর। সুদীপ্ত বললেন, আমাদের অসুবিধা কি বলছেন? আপনাদের যে অসুবিধে সৃষ্টি করেছি সেইটাই ভাবতে লজ্জা পাচ্ছি। কিন্তু আর কি করবেন, ইচ্ছে করে তো আর করেননি। তবে কথা কি জানেন, আমরা কেউ এখন নিজের ইচ্ছা অনিচ্ছার উপর চলছি নে, অবস্থান আমাদের চালাচ্ছে। বাহ, ভদ্রমহিলা কথাটা ভারী সুন্দর বলেছেন তো। নিঃসন্দেহে খুব বুদ্ধিমতী মহিলা। বাঁচা গেল। সুদীপ্ত মনে মনে একটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। মহিলার যে বুদ্ধি আছে এটা তাদের অনুকূলে না গিয়েই পারে না। বিপক্ষে গেলে এতক্ষণ এখানে প্রবেশাধিকারই মিলত না। আমিনা তাদের আলোচনায় যোগ না দিয়ে কাজের কথা তুললেন। বোন, একটু গরম পানি দিতে পারেন? শুধু খানিকটা গরম পানি হলেই চলবে। কেন? বাচ্চাদের একটু দুধ খাওয়াতাম। তাহলে পারি নে। আমিনা একটু বোকা বনে গেলেন এবং সুদীপ্ত। এখানে যে কি তারা বলবেন, পুনর্বার গরম জলের অনুরোধ শোভনীয় হবে কি না, কেননা ওটা যে না হলেই নয়, বাচ্চাদের তো খাওয়াতেই হবে, তারা ভাবছিলেন। এমন সময় বুলা বেরিয়ে গেলেন। আমিনা স্বামীর মুখের দিকে তাকালেন, সুদীপ্ত তাকিয়েছিলেন স্ত্রীর মুখের দিকে। দুজনেই দুজনকে নীরবে প্রশ্ন করলেন, ব্যাপারটা কি হল? ব্যাপার কিছুই হয়নি। আধ ঘণ্টা পর বুলা একটা বড় কেটলিতে দুধ আর রকাবিতে ডজন খানেক বিস্কুট নিয়ে এলেন। এসবের মধ্যে কিছু আবার আবিষ্কার করতে যাবেন না যেন। ছোট ছেলেদের যেমন কোনো জাত নেই, তেমনি তাদের বিশেষ কোনো ঘরও নেই। খিদে পেলেই তাদের খাবার অধিকার আছে, সে যে ঘরেই হোক। খিদের সময় ও থিওরিতে আমরাও বিশ্বাস করি। সেই জন্যই আপনাদেরকে মেরে ফেলা দরকার। বিশ্ববিদ্যালয় থেকে এইসব কথা আপনারা দেশের যুবকদের মধ্যে ছড়িয়ে বেড়াচ্ছেন, দেশের সর্বনাশ ডেকে আনছেন আপনারা। এবার সুদীপ্ত বললেন, কিন্তু আপনি তো বিশ্ববিদ্যালয়ের বাইরে থেকেও কথা কম জানেন না দেখছি। আপনাদের কাছেই শেখা। বিশ্ববিদ্যালয়ে এককালে পড়েছি তো। এককালে মানে কোন কালে, কোন সাবজেক্টে? আমাদের বিশ্ববিদ্যালয় নাকি? প্রশ্ন সুদীপ্তর মনে একরাশ থাকলেও কোনোটাই তিনি তুললেন না, কোনোটারই উত্তর চাইলেন না। তিনি চুপচাপ দেখে গেলেন বুলা ও আমিনা আলাপ করতে করতে বাচ্চাদের খাওয়াচ্ছেন। যতটা পারো শুধু দুধ খেয়ে থাকতে হবে বাচ্চারা, তোমাদের খালার ঘরে আর কিছু নেই। ভাত? এলা প্রশ্ন করে বসল। প্রবল দুঃখের মধ্যেও একটু হাসতে হল সকলকে, এবং সুদীপ্ত শুধুই একটু হাসলেন। আমিনা বললেন, দেখলেন, ইংরেজির প্রফেসরের মেয়ে হলে হবে কি, একেবারে খাঁটি বাঙালি। খালা হতে চান, ডাল ভাত খাওয়ান। বুলা এই সময় মুখের কাছে আঙুল এনে যেন আমিনাকে সাবধান করে দিলেন।
বোন, আস্তে, কথা যেন বাইরে শোনা না যায়।
সুদীপ্ত যেন অনেক দূরে থেকে মহিলা দুজনকে দেখছিলেন। শাশ্বত বঙ্গজননী। একজন খাওয়াচ্ছেন এলাকে, একজন বেলাকে। অনন্ত নিজেই খাচ্ছে, কিন্তু বসেছে বুলার কাছে। বুলাই তাকে কাছে বসিয়েছেন। না, বাঙালি মরবে না, এত প্রীতিমমতার মৃত্যু হয় না। কিন্তু শুধুই তুমি প্রীতিমমতা দেখলে, ঈর্ষা কলহ দেখনি? আর প্রকাণ্ড পরশ্রীকাতরতা? হ্যাঁ, তাও তো ঠিক। ঈর্ষা কলহ, বিশেষ করে পরশ্রীকাতরতা এবং ক্ষুদ্রতা সুদীপ্তকে কে যেন কানে ধরে কেবলই বাঙালি চরিত্রের দীনতা ও তুচ্ছতাগুলিকে দেখিয়ে নিয়ে বেড়াল অনেকক্ষণ। ততক্ষণে বুলা চলে গেছেন, কিন্তু অতীতের দীনতা সংকুল ঈর্ষাকুটিল গলিপথ পরিক্রমণ যেন সুদীপ্তর ফুরোচ্ছে না। কিন্তু তিনি কি বুলার প্রতি অবিচার করছেন না? বুলাকে কেন্দ্র করে তোমার মনে একই ধরনের চিন্তার উদয় হওয়া অন্যায় সুদীপ্ত, খুবই অন্যায়। অন্যায় বই কি? গতকাল থেকে বাঙালি বাঙালিকে কম সাহায্য করেছে। ফিরোজের চাচারা সংখ্যায় কজন? বোধহয় শতকরা একজন হতে পারে, এবং তারা হয়তো দুর্ভাগ্যক্রমে ওই একের কবলেই পড়েছিলেন। তার জন্যে সমগ্র জাতিকে অপবাদ সইতে হবে? এক মীরজাফরের জন্যে সমগ্র বাঙালিকে যুগে যুগে অপবাদ সইতে হচ্ছে না? ননসেন্স! মীরজাফর আবার বাঙালি কবে ছিলেন? ওই যে মিরপুর মোহাম্মদপুরে অবাঙালিরা আছে না, ওরা তো প্রায় পাইকারি হারে আজ পশ্চিম পাকিস্তানের সাথে হাত মিলিয়ে বাংলার দুর্দশা ঘটাচ্ছে। সেজন্যে ইতিহাসের কাঠগড়ায় আসামি হতে হবে বাঙালি জাতিকে? না, তা হবে কেন? এবং এও ঠিক যে ওই জন্যে সকল অবাঙালিকেই বেঈমান বিশ্বাসঘাতক বলারও কোনো যুক্তি নেই। তার মাও তো অবাঙালি ছিলেন। আহ, ভারত ছেড়ে আসার ছ মাসের মধ্যেই তিনি জান্নাতবাসিনী হলেন। ওই শোকটা সুদীপ্তর ভুলতে অনেক সময় লেগেছিল। সুফিয়ার শোক ভুলতে না পেরে মা সবসময় কেমন যেন হয়ে থাকতেন। সেই শোকেই তো মারা পড়লেন এত তাড়াতাড়ি। বড় ভাই বদলি হয়ে গেছেন রাজশাহীতে, সেখানে কেমন আছেন কে জানে। এখনও তো কোনো খারাপ খবর পাওয়া যায়নি। তবে সবচেয়ে নিরাপদে আছে ছোট ভাই প্রদীপ্ত হাসান। প্রদীপ্ত ভারত থেকে আসেনি, ভালো করেছে। অথচ এই কদিন আগেও নকশালপন্থীদের খবরে সুদীপ্তর মনে হয়েছিল প্রদীপ্ত এখানে চলে এলে ওই সব হাঙ্গামা থেকে বাঁচত। কি জানি কখন কি দুর্বিপাকে পড়তে হয়। হিংসার রাজনীতিতে ভারত এখন কলুষিত, এখন ওখান থেকে সরে আসাই তো ভালো।
কিন্তু কেন যে প্রদীপ্তটা আসে না? সুদীপ্ত ভাবতেন ভাবতেন সামান্য কদিন আগেও, কিন্তু এখন সুদীপ্তরাজ মনে হচ্ছে নকশলপন্থীরা পাকিস্তানিদের তুলনায় ফেরেস্তা। বুলা যাওয়ার সময় পূর্ব দিকের জানলাটিও বন্ধ করে দিয়ে গেছেন। অযৌক্তিক কিছু করেননি। পথের দিকের জানলা খুলে রাখা যায় না। এখন একটি কেবল দক্ষিণের জানলা খোলা, তাতে বাতাসের সমাগম বিশেষ হচ্ছে না। ঘরে সুতীব্র গরম। ছেলেমেয়েদের গরম সহ্য করার অভ্যেস নেই, তারা কষ্ট পাচ্ছে খুব, কিন্তু সেই পরিমাণে জ্বালাচ্ছে না। ছেলেরাও যেন একরকম করে টের পেয়ে গেছে এ অবস্থায় কান্নার ফলে ঘোরতর বিপদ হতে পারে। ক্রমে সন্ধ্যা ঘনিয়ে এল। ঠাঁই বসে থাকতে থাকতেই এলো সন্ধ্যা। তাতে অবস্থার পরিবর্তন কেবল এইটুকু হল যে ঘরের স্বল্প শক্তিসম্পন্ন বিজুলিবাতির আলো আরও স্পষ্ট ও তীক্ষ্ণ হল। দিনের ভীরুতা কেটে সে যেন রজনীর স্বচ্ছন্দচারিণী নায়িকা হয়ে উঠল। দেয়ালের একটি কালো দাগে দুচোখ নিবদ্ধ করে সুদীপ্ত সেটাকে একটা বাঘের মুখবয়ব দান করতে চেষ্টা করলেন। দুরন্ত বাঘের প্রবল প্রাণকে আর বিপুল অরণ্যকে সেই মুহূর্তে তিনি মনে মনে প্রার্থনা করছিলেন। কিন্তু আমিনার অসুবিধা হচ্ছিল চরম। নিভৃত আত্মসংলাপ, ধ্যান কল্পনা এসবের কোনোটিতেই অভ্যস্ত নন তিনি। কাজে ও কথায় সময় কাটানো তার অভ্যাস, আর অভ্যেস আছে সামান্য তাস খেলার। এমনি করে বসে থাকা স্বামীর সম্মুখে হলেও তার পক্ষে অত্যন্ত কঠিন কর্ম। বুলাও যে আসে না ছাই, তিনি কি ভেতরে যেতে পারেন না? কিন্তু বুলা ডাকলেন না যে। শুধু ডাকলেন না তাই নয়, যাওয়ার সময় বলে গেলেন, আচ্ছা দিদি, আপনারা এখন বসুন, আমি খানিক পরে আসছি। এরপর এমনি বসে না থাকে উপায়? বসেই আছেন তারা। কিন্তু ছেলেমেয়েরা ইতিমধ্যেই অবস্থাটাকে যেন সহজ করে নিয়েছে, আর পকেট থেকে রুমাল নিয়ে তিনজনে কি একটা খেলা শুরু করে দিয়েছে তারা। কিন্তু বুলার ব্যাপারটা কি? এমনি করে বসিয়ে রাখবে নাকি? বাড়িতে এক জায়গা না দাও, সেটা বুঝি। জায়গা দেওয়ার পর এমনি ঠাই বসিয়ে রাখাটা কি ধরনের কাণ্ড? রসিকতা? হ্যাঁ, রসিকতাই, তবু রসিকতাও নয়। এখন কি রসিকতার সময়? অন্যা অন্য সময় হলে রসিকতা করা যেত। পাশের বাড়ির মাসিমার জামাইকে শ্রীমতী বুলাকে ছেড়ে কথা বইতেন, ভগিনীপতি হওয়ার ঠেলা টের পাইয়ে দিতেন পদে পদে। জমিলা খালাকে বুলাও তো খালা ডাকেন, অতএব আমিনা তো সম্পর্কে দিদিই হবেন। অতএব সুদীপ্ত, বুলার রাজ্যে তোমার দশাটা কি হতে পারত ভেবে দেখো। কিন্তু সেই দশা সৃষ্টির সময় বুলার কোথায়? দুদণ্ড কথা বলার সময়ও বুলার ছিল না। দেশের এই দুঃসময়ে এখন কি একটি মুহূর্ত বাজে কাজে ব্যয় করার সময় আছে?
অবশ্যই সময় ও কথার বাজে খরচকে পুরোমাত্রায় পাপ মনে করার মতো পিউরিটেন বুলা নন। মার্ক্সবাদ লেনিনবাদে দীক্ষা নেওয়ার পরও এখনও তাই গল্প কবিতার বই পড়ার এবং আড্ডা দেওয়ার জন্য সময়ের অভাব হয় না তার। কিন্তু সে কথা শান্তির সময় চলে, এখন জরুরি অবস্থায় সব কথা অচল। এখন শুধু ওই কথাটা সত্যি, ওই যে মোক্ষম কথাটা বুলা শুনিয়েছেন, আমরা কেউ এখন নিজের ইচ্ছা অনিচ্ছার ওপর চলছি না, অবস্থা আমাদের চালাচ্ছে। তবু অবস্থাকে আয়ত্তে আনার জন্যেই তো চলছে যত দুর্মর সাধনা। তাই সময় নেই। কিংকর্তব্য বিমূঢ়তা কাটিয়ে এখনই তো রুখে দাঁড়ানোর সময়। কিন্তু বুলার কোনো পরিচয় যে সুদীপ্তর জানা নেই।